মর্নিং বন্ধুরা, welcome back to my channel Pinky family Vlog. তো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? ভালো আছো, সুস্থ আছো? আমাদের পরিবারে সবাই ভালো আছে, সুস্থ আছে। তো তোমরা সবাই যেখানে যে যেখানে আছো খুব ভালো আছো, সুস্থ আছো। আজকের হচ্ছে শুক্রবার, তো অনেক দিন পর আবার একটা ব্লগ ভিডিও তোমাদের কাছে শেয়ার করব। তো এখন বাজে ঘড়ির কাঁটা দশটা পনেরো। তো রান্না বান্না বসিয়ে দিয়েছি, ভাত বসিয়ে দিয়েছি, এদিকে পটল চিংড়ি, আর ফ্রিজে একটু ডাল ছিল, সেটা সেই ডালটা গরম করব। আর কালকে রাত্রে একটু চিলি চিকেন করেছিলাম, সেটা আছে, তো সেটা দিয়েই আজকের হয়ে যাবে। আর এদিকে বড় ছেলে বিছনা গোছাচ্ছে, আজকে বিছনা গোছাতে একটু দেরি হয়ে গেছে, যেহেতু ওই যে ওপরে কাপড়গুলো লাগানো এগুলো সব নামিয়ে কাঁচা হয়েছিল, দিয়ে আজকে তোমাদের দাদাভাই এগুলো লাগালো, যেহেতু আমি পারি না। আর এই দেখো জিউ কিভাবে বসে আছে দেখো, সকাল থেকে মানে ওর মানে ও সকাল থেকে সবাইকে বিরক্ত করে রেখে দেয়, কাউকে ঘুমাতে দেবে না। মানে ওকে নিয়ে বাইরে যেতে হবে, করতে হবে, ও বাইরে থেকে ঘুরে এসে তারপরে একদম নিশ্চিন্ত, কোনো কিছু না। নাহলে সকাল থেকে সবাইকে বিরক্ত করে দেয়, তোমাদের দাদা ভাইকে আরো বেশি ঘুমাতে দেয় না। তো এইদিকে অনেক বাসন পড়ে আছে, মাজবো। আজকে জিউকে চান করাতে হবে। এদিকে দশটা পনেরো হয়ে গেছে, ওর একটা ওষুধ আনতে দেবো। ওর গায়ের প্রচন্ড লোম উঠছে, বুঝতে পারছি না কেন। তো একটা ওষুধ আছে, সেটা দেখি ওষুধ দোকানে পাওয়া যায় কি না, ওটা নিয়ে আসাবো। আর আজকের ওকে চান করাবো। তো চলো সঙ্গে থাকো, সারাদিন কি করছি না করছি সেটা তোমাদের সাথে শেয়ার করবো। আমার রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে, আর জিওর খাবারটা বসিয়েছি এই যে। আর ওর জন্য ওষুধটা আনতে পাঠিয়েছিলাম, ওষুধটা নেই, তো এই শ্যাম্পুটা আনিয়েছি। এই দেখো, শ্যাম্পুটা দিয়ে চান করাবো ওকে। The women teach relief. তো আজকের ওকে একটুখানি গায়ের লোমটা একটু ছেটে দেবো, গায়ের লোমটা এই যে নিয়ে নিয়েছি, একটু গায়ের লোমটা ছাটবো, দিয়ে ওকে তারপরে চান করাবো, তারপরে বাকি ঘরের কাজ করব। তো চলো সঙ্গে থাকো।
আরে ওরকম না, পুরো গা দিয়ে।
ওই হচ্ছে আমাদের চান টান হয়ে গেছে, খাওয়া দাওয়া হয়ে গেছে। এখন ঘড়ির কাঁটায় বাজে চারটে। তো এই দেখো জিওর লোম কেটে দিয়েছি, এই দেখো এই দেখো, এবার শরীরটা ওর একটু হালকা হয়েছে।
মারে।
তাও তোমাদের দাদাভাই বললো হয়নি ঠিক মতন করে, কাল আবার কালকের ওর দাঁড়া বাবু, এই যে এই সামনের এই বড় বড় যে লোমগুলো রেখে দিয়েছি সেইগুলো ও একটু ঠিক করে দেবে। আর এই যে দেখো করেছি, ওর হালকা হয়েছে।
হ্যাঁ, দাঁড়াও না, পুরো গা হাত পা ব্যথা করছে আমার।
আর এইদিকে আমার ছোট ছেলে সেই সকালে গেছিলো মাছ ধরতে, এই দেখো এখনো চান নেই, খাওয়া নেই, কিছু নেই। আর মা বসেছে মাছ কাটতে, আজকের গেছে অনেকদিন পর। এই যে মাছ দেখো,
বড় করার জন্য দেখো,
সব আছে। এই দেখো লাফাচ্ছে,
বড়টা বার করে দেখাবো,
দেখা। ও বলছে একটা বড়টা দেখাবো বার করে। এই দেখো মাছ।
আরো একটা দেখাচ্ছি।
না আর বার করতে হবে না, পুরো ঘর হচ্ছে, পুরো জ্যান্ত মাছ। ওকে বলছি যা তাড়াতাড়ি চানটা করে নে, যা বাবু বা চানটা করে নে গিয়ে যা।
যাই, আমি চান করতে যাই। আমি এসে পর্দাটা লাগিয়ে দিই।
স্কুলে যাই তো? না এখন না, তুমি আসো তারপরে। স্কুলে যায় তো, এখন আর মাছ ধরতে যায় না, যেহেতু আজকে মানে দুদিন ছুটি দিয়েছে স্কুল থেকে, তাই আজকে চলে গেছে। আবার আবার কি নতুন একটা ছিপ কিনেছে, উইল কিনেছে, ওইটা নিয়েই আজকে গেছিলো।
দেখাবো মা, এই দেখো।
না না নতুন উইল কিনেছে অনলাইন থেকে, তো আজকে বললো ওইটা নিয়েই যাবো দেখি, জোর করে চলে গেছিলো। ও দেখাচ্ছে, বলছে মা দেখাবো, এই দেখো এই উইলটা কিনেছে, এইটা দিয়েই মাছটা ধরেছে। তো চলো পরে দেখা হচ্ছে। মা মাছগুলো কেটে নিক, নালে রেখে দিলে পচে যাবে। আর জ্যান্ত দেখলে তো লাফাচ্ছে, কেটে দিলে ফ্রিজে রেখে দেবো। আর আমার জিউকে কেমন লাগছে একটুখানি বলো। এই দেখো জিও, বলে বাবা লে মা বাচ্চা আচ্ছা কুচু কুচু, কি সুন্দর গন্ধ দিচ্ছে, কি সুন্দর গন্ধ দিচ্ছে। তো চলো পরে দেখা হচ্ছে বন্ধুরা, অনেকক্ষণ পরে দেখা হচ্ছে। এখন বাজে সাতটা দশ ঘড়ির কাঁটায়, আর আমি এখন সন্ধ্যের রান্না মানে রাতের রান্না শুরু করে দিয়েছি। এত গরম তাড়াতাড়ি করে করে নিচ্ছি। আর যে মাছগুলো ছোট ছেলে নিয়ে এসেছিলো সেগুলো কেটে কুটে ধুয়ে ধায়ে ফ্রিজে রেখে দিয়েছি, এটা অন্য কোনো দিন রান্না হবে। তো এইদিকে বসিয়ে দিয়েছি পটল আলু ভাজা শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে, আর এদিকে চাটু বসিয়েছি, রুটি করব। আজকে আমার বড় ছেলে রুটি বেলে দিচ্ছে, এই দেখো
তা আটাটা ঠিক করে মাখা হয়নি বলে ওরকম হয়েছে।
বলছে আটাটা ঠিক করে মাখা হয়নি বলে টেরা ব্যাকা হয়েছে। আমি ওকে করতে দিয়েছি, কারণ ও না শিখলে হবে না, শিখতে হবে, যেহেতু একটু হোটেল ম্যানেজমেন্টের কাজ শিখছে, তাই বাড়িতে টুকটাক কিছু ওকে আমি করতে দিই। তো তার জন্য ওকে আজকে রুটিটা বেলতে দিয়েছি, রুটিটা বেলুক, আর এদিকে আমি সেঁকে নেবো, কোনো অসুবিধা নেই, ঘরের সবাই খাবো, টেরা ব্যাকা হলেও খাওয়া যাবে। আর বিকেলবেলা এখনো চা খাওয়া হয়নি, আজকে খাইনি, ভাল লাগছে না, খুব গরম লাগছে। আর ছোট ছেলে এদিকে ব্যাগ গোছাচ্ছে, পড়তে যাবে। আর জিউ আজকে সারাদিন কিছু খাইনি, ভাত মেখে ওরকমই রাখা আছে, জানি না কেন, ওরও খুব গরম লেগেছে হয়তো। চলো রুটি কটা আগে করে নি, করে নিলে ঘরটা একটু ঠান্ডা থাকবে। ও তো বন্ধুরা, আমার বড় ছেলের খুব শখ, যেহেতু ও রুটি করবে, তো ও রুটি করতে পারে না, তো ওর খুব ইচ্ছে ওর রুটিটা যেন গোল গোল হোক। তো ওর রুটিটাই শুধু গোল হয় না, ও আদার্স অনেক কিছুই রান্না করতে পারে। তো এইদিকে আমাকে বলছিল যে মা আমি রুটিটা করি যাতে একটু গোলটা হোক। তো আমি বলি, ঠিক আছে কর। তো রুটিটা করলে কি হয়, মানে টেরা ব্যাকা হয়ে যায়, তো তাতে কিছু নেই বন্ধুরা, যেহেতু আমরাই ঘরের সবাই খাবো, তাতে কোনো আপত্তি নেই। তো তার জন্য রুটিটা আমাকে বেলে দিচ্ছে, আর এদিকে আমি রুটিটা করছি, আর এদিকে পটল আলু ভাজা বসিয়েছি। আর আজকে দুপুরবেলায় আমার ছোট ছেলে অনেকগুলো মাছ ধরে নিয়ে এসছে, তোমরা দেখতেই পেলে। ও মানে আজকে যেহেতু দুদিন স্কুল ছুটি আছে, আজ আর কাল, তার জন্য ও আজকের গেছিলো মাছ ধরতে, প্রায় অনেক দিন পরেই গেছিলো। তো মাছ কটা ধরে নিয়ে এসেছিলো, তোমরা দেখতেই পেলে। তো ও শখে যায় মাছ ধরতে বন্ধু বান্ধবদের সাথে। তো এইদিকে আমাদের অ্যাডজাস্ট ফ্যানটাও খারাপ হয়ে গেছে, খুব গরম লাগছে, খুব কষ্ট হচ্ছে, তার জন্য তাড়াতাড়ি করে রান্নাবান্নাটা সেরে নিচ্ছি। তো চলো বন্ধুরা, আজকের ব্লগটা আমি এখানে শেষ করছি। যদি ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলো না বন্ধুরা। টাটা, গুড নাইট, আবার একটা নেক্সট ব্লগে দেখা হচ্ছে, ঠিক আছে।